তুই যে আমার মন ভাঙিস।
বাচ্চাকে সেটা বোঝা যাচ্ছে, এই যে প্রমাণিত, আজকে প্রমাণিত। এই যে এইবার সাবাস, এটা হচ্ছে এর কাজ, সিরিয়াল থেকে এসে রিল প্র্যাকটিস করা, দিয়ে নাচবে।
না শুধু তাই নয়, আজকে আমরা যা করেছি পুরো সিরিয়ালের ফুল ইউনিট এই ট্রেন্ডিং সঙ্গে আমরা ডান্স প্র্যাকটিস করেছি, কারণ আমরা ফুল ইউনিট মিলে নাচবো এই রিলটায়। বর্তমান
ঠিক আছে, ঠিক আছে। তোর শুটিং কেমন গেল আজকে? শুটিং কেমন গেল?
ঠিক আছে। I'm very tired now.
ঠিক আছে, ন্যাকামোটা পরে করবি। এদিকে শোন, তোর জন্য একটা জিনিস যেটা আনার ছিল সেটা এনেছি আমি। সেটা হচ্ছে এই যে, এটা কি করছিস তুই?
কি কি?
এই বলবো দে তোর অ্যাডাপ্টার, এই যে তোর অ্যাডাপ্টার নিয়ে এসেছি আমি। চুপচাপ আমার টাকা দে, টাকাটা দে, 2000 টাকা চুপচাপ দে।
তুই আমার থেকে টাকা নিবি?
হ্যাঁ নেবো, টাকাটা আগে, বেশি ইম্পর্টেন্ট।
তুই আমার থেকে টাকা নিবি?
ঠিক আছে দিচ্ছি না। ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো, এদিকে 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 এদিকে, এইটা দেখ।
এটা কি?
তোকে তখন আমি ছবি পাঠালাম তো, তুই তো বললি তুই এগুলো নিবি না। এটা হচ্ছে অ্যাডাপ্টারের।
তুই না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আমাকে মিকি মাউস, তুই আমাকে বারবি এইসবের ছবি পাঠিয়েছিস। আমি কি বাচ্চা নাকি যে মিকি মাউস বারবি এগুলো নেবো?
তুই তো বাচ্চা।
তুই তো আমাকে এরকম সুন্দর সুন্দর পাঠাসনি।
এটা কি বলতো, এটা কি?
আরে চার্জার গার্ড।
হ্যাঁ এটা কি, এটা কি? এটা ক্যাপ্টেন আমেরিকা।
তো তুই আমাকে পাঠাসনি তো এগুলো।
আরে ছিল না, আমি পরের বার যখন যাবো নিয়ে আসবো দোকান থেকে। সিরিয়াস সিরিয়াস, ওখানে অনেক মানে মেয়েদের ওখানে যে যে অপশন গুলো ছিল সব পাঠিয়েছি আমি তোকে।
তুই আমাকে কি পাঠালি? মিকি মাউস পাঠালি, তারপর কি সব বারবি পাঠালি, তারপর এই সব পাঠিয়েছিস।
তা এটা কি, এটা কি, এটা কি করছিস তুই নাচতে নাচতে? এটা আমার খুব ভালো লেগেছে। আমি দুজনে মিলে গেছিলাম।
আমি এটা নিয়ে নি, তুই তোর মতো না, এটা খুলে
এই না, ও মানে নতুন নতুন অ্যাডাপ্টারটা আমার। কি অবস্থা! সে সিরিয়ালে সেই সিন চলে না, চিচিক চিচিক এইভাবে আসে, ডিক ডিক।
আমায় দিবি না? তুই আমায় দিবি না?
আমি দুদিন পর দিই, এটা আমি একটু নিয়ে যাই বাড়িতে, সবাইকে দেখাই।
তোর কাছে আমার থেকে বেশি ভ্যালু এই চার্জার,
ঠিক আছে নিয়ে নে নে। এটা এই যে, এই যে, এটা দেখছিস না, এই তারটা, এই তারটা আমি মানে আধ ঘন্টা ধরে বসে বসে ঘুরিয়ে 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 আটকেছি।
আমার থেকে বেশি ভ্যালু এই তারটার তো, মানে এই গার্ডটার তো।
হ্যাঁ, সত্যি বলবো না মিথ্যে?
সেটা তো বুঝেছি।
সত্যি আর মিথ্যে দুটোই।
সত্য
ঠিক আছে, সত্যি কথা হচ্ছে এটা না, তুই বেশি ইম্পর্টেন্ট, আর মিথ্যে তো হচ্ছে এটা বেশি ইম্পর্টেন্ট। মিথ্যে এটা, সত্যি তুই।
তাহলে দিয়ে দে।
কি অবস্থা, তোকে দেখানোই ভুল। আজকে আমি গেছিলাম হচ্ছে এই আমার স্ক্রিনটা ভেঙে ফেলেছিলেন ইনি, এনার হাত থেকে পড়ে যে ভেঙে গেছিল, মনে আছে আমার? হ্যাঁ, তোর হাত থেকে পড়ে যে আমার এই যে পুরো ফোনটা স্ক্রিন পুরো ভেঙে গেছিল। তোর কি মনে হয় যে স্ক্রিনটা যে লাগিয়ে এনেছি কত টাকা হতে পারে?
আর তুই যে আমার মন ভাঙিস তার বেলা কিছু না।
আমি তোর মন ভাঙি কি করে?
হ্যাঁ হ্যাঁ, সে না হয় নাই বা বললাম।
কি করে? আচ্ছা এই দেখার মুখ দেখে বোঝা যাচ্ছে, হ্যাঁ তো কথাটা সত্যি কথাটা মিথ্যে। এবার থেকে যখন শপিং করতে যাবি তখন আমাকে নিয়ে যাবি। তুই জানিস এটা আমি কত টাকা কিনে এনেছি?
কত?
270 টাকা। কত টাকা দিয়ে শুরু করেছিল জানিস এই গার্ডটা বা এই প্রোটেকশনটা?
কত? কত?
650।
তুই বার্গেনিং করেছিস?
ইয়েস। কি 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 ইন্টারেস্টিং ব্যাপারটা দেখ, প্রথমে শুরু করেছে দেখ, বলেছে 650 টাকা। আমি জানি এরা বেশি, অনেক অনেক বেশি করে নেয়, স্বাভাবিক, ওরা সব নেবেই। ওরা বলেছে 650, আর আমি প্রথমে শুরু করেছি 300, 300 দিয়ে। ওরা বলছে 650 থেকে, মানে প্রথমে হাসলো, তারপর বলছে ঠিক আছে 600 দিও, দিয়ে বলছে 320, তারপর বলছে ঠিক আছে 550, আমি বলছি 350, এই করতে করতে 400 টাকায় টোটাল সবকিছু নিয়ে এসেছি।
টোটাল সবকিছু মানে ওই গার্ডটা আর এই দুটো মিলিয়ে 400 টাকা।
ওই যে ওই গার্ডটা সমেত। হ্যাঁ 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 হ্যাঁ, প্রথমে 250 টাকাটা বলেছিল, তারপর সব কমিয়ে 400 টাকায় নিয়ে এসেছি, 400। এসব আমিই পারি। এই মেয়েটা, এই যে এই মেয়েটা দেখছো, আমার ফোন ভেঙেছে, অ্যাডাপ্টার ভেঙেছে, সব ভেঙেছে, সব ভেঙেছে।
একটা ঘুষি মারবো, অ্যাডাপ্টারটা আমার ভেঙেছিস তুই।
আমি ভেঙেছি নাকি?
হ্যাঁ, তুই আর দিয়াদি দুজন মিলে।
আমি ভাঙিনি, আমার নামে
তুই আর দিয়াদি দুজন মিলে এরকম ভাবে গুছতিস ওইখানটায়, আর ওটাকে যখন খুলতিস ঠপ ঠপ করে নিচে পড়তো অ্যাডাপ্টারটা। দিয়াদি তো একদিন কি জোরে ফেলেই দিল অ্যাডাপ্টারটা, তারপর থেকে অ্যাডাপ্টারটা কারো দিয়াদি যদি দেখে এই ভিডিওটা।
মাঝখান থেকে দিয়াদি যদি দেখে বেরোবে ভাববে যে কি হলো, আমি কোথায় গেলাম, আমি কি নষ্ট করে দিয়েছি।
হ্যাঁ দিয়াদি, তুমি ভেঙেছো, তুমি খারাপ করেছো আমার অ্যাডাপ্টার।
ঠিক আছে, এবার কি নতুনটা আমার তো? ঠিক আছে, সব তুই রাখ, সব তোর জিনিস। এই অ্যাডাপ্টারটা তুই নে, আমার এই ক্যাপ্টেন আমেরিকার শিল্ড এটাও তুই রাখ, সব তোর, সব তোর রাখ, যা। বাচ্চাকে সেটা বোঝা যাচ্ছে। এই যে
নে, নিলাম না।
ছুঁড়ে, এই যে এইভাবে ছুঁড়ে ছুঁড়ে সব ভাঙে এই মেয়েটা, এইভাবে ছুঁড়ে ছুঁড়ে, প্রমাণিত, আজকে প্রমাণিত, এই যে এইভাবে ছুঁড়ে ছুঁড়েই ভাঙে। কি আবার কি সিরিয়ালের কি এফেক্ট দেবো এখানে? দুদিং, দুদিং। চলো ব্লগ কমপ্লিট, চলো টাটা।
Tata, good night.
আবার এরকম একটা ব্লগ খুব তাড়াতাড়ি আসবে, কারণ ও আবার কিছু একটা ভাঙতে চলেছে। যখনই ভাঙবে তখনই এরকম একটা কিছু একটা ওকে কিনে দেবো আর ব্লগ বানাবো, তোমাদেরকে দেখাবো যে কি কি ভাঙে সারাদিন। টাটা।